हीरा बेटे, याद रखना।
अच्छा, हमको सिखा रिया है।
আজকে এমন কিছু ছাত্রীদের কথা বলবো যেসব ছাত্রীরা ধর্মের বিষয় নিয়ে অনেক কথাবার্তা বলতেছে, তারা কখনো ধর্মের পথে চলেই না।
हीरा बेटे, याद रखना।
আবে ছাপড়ি, তুইও মনে রাখিস, বাপের উপরেও বাপ থাকে, বুঝতে পারছোস? নিজেকে মহান ভাবিস না, রেন্ডি মাগি কোথাকার। বোঝো না তাই না? দুধু খাও, বাল পাকতে গেল এখনো বোঝো না।
झूला झूल, मगर बाप को मत भूल।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
তবে সাপড়ি, আগে নিজের বাপকে সম্মান করা শেখ, তারপরে ধর্মের বিষয়ে কথা বলতে আসিস, বুঝতে পারছিস? রেন্ডি মাগি কোথাকার। আমরা মুসলিম ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা সবাই একসাথে থাকি, কখনো তারা আমাদের নিয়ে ফাও কথা বলে না, আমরা তাদের বিষয় নিয়ে কোনো ফাও কথা বলি না, বা ধর্মের বিষয় নিয়ে কোনো কথা বলি না। তোদের মতন কিছু কিছু খানকি মাগিরা আছে যারা ধর্মের বিষয় নিয়ে কথাবার্তা বলে, তা তাদেরকে একটা কথাই বলবো যে ভালো হয়ে যা, ধর্মের বিষয়টা লাগতে আসিস না, নাহলে মুতে দেবো, শ্মশান পার হয়ে যাবে। রেন্ডি মাগি কোথাকার, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ধর্মের বিষয় নিয়ে এবার কথা বলতে আসলে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তোমারি পরশে, তোমারি পরশে।